গায়ে চুলকানির পাউডার দিয়ে দিনে দুপুরে জনবহুল রাস্তা থেকে এক বৃদ্ধার কাছ থেকে ৬৯,০০০ টাকা ছিনিয়ে নিয়ে পালালো দুই মোটরসাইকেল আরোহী। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল সেই ভিডিও। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। জনবহুল রাস্তা থেকে এভাবে টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বীরভূমের রামপুরহাটের ব্যাংক রোড এলাকায় একটি গ্রামীণ ব্যাংক থেকে ৬৯,০০০ টাকা তুলেছিলেন তারাপীঠের কাছে পলসা গ্রামের শঙ্করী দাস নামে এক বৃদ্ধা। তিনি টাকা তুলে ব্যাংক থেকে বেরোনোর সময় তার পিঠে চুলকানির পাউডার দিয়ে দেয় এক দুষ্কৃতী। শরীরে চুলকানি শুরু হওয়ায় ব্যাংকের সামনে ফুটপাতে দাঁড়িয়ে শঙ্করী দাস তার টাকা ভর্তি ব্যাগটি পায়ের কাছে রেখে শরীর চুলকাতে থাকেন। সেই সুযোগে এক দুষ্কৃতী টাকার ব্যাগটি নিয়ে তার সঙ্গে থাকা অপর এক দুষ্কৃতীর মোটর সাইকেলে চেপে চম্পট দেয়। এদিকে ছিনতাইয়ের খবর পেয়ে ঘটনাস্থলে আসে রামপুরহাট থানার পুলিশ। এলাকার বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে ছিনতাইবাজদের ধরার চেষ্টা চালাচ্ছে রামপুরহাট থানার পুলিশ। শহরের ব্যস্ততম ও জনবহুল রাস্তায় দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাইয়ের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রামপুরহাটের মানুষ।
আমার ব্যাংকে থেকে টাকা তুললাম, তুলে আমি চলে আসছি। চলে এসে কাঁধে আমার ব্যাগ আছে, নিয়ে আমার গায়ে কি ছিটিয়ে দিল।
হ্যাঁ,
ছিটিয়ে দেওয়ার পর আমি জ্বলছে, এমনি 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 করছি, এমনি এমনি করে ঝাড়ছি, তারপর দেখছি আমার ব্যাগটাকে ছিনিয়ে নিয়ে চলে গেল।
কত টাকা ছিল ব্যাংকে?
৬৯ টাকা, ৬৯,০০০ টাকা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তারাপীঠ পলসা, এই স্টেট ব্যাংকে।
কোন ব্যাংক থেকে টাকা তুলেছিলেন? আচ্ছা, নিয়ে কি হয়েছিল ঘটনা? কখন হয়েছে?
ওই যে ঘটনাটা ওই যে নিয়ে চলে আসছে, এবার গাড়ি ধরবো, টোটো ধরবো, নিয়ে আমি টোটো ধরতে গেছি, তো আমার গায়ে কি দিল, নিয়ে গা খুব জ্বলতে লাগলো।
হ্যাঁ,
আমি এমনি করে ঝাড়া ঝুড়া ঝাড়া ঝুড়া করছি, তখন দেখছি আমার ব্যাগটাকে ছিনিয়ে নিয়ে পালালো।
পুলিশ এসছে?
হ্যাঁ,
পুলিশ এসছে? পুলিশ?
জানি না, তখন আমি দেখিনি তো কিছু।